আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রিয় দর্শক, আজকে চলে গেছিলাম, আমার একটি ছোট্ট আম বাগান আছে, এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম। আম বাগানে চলে গেছিলাম হচ্ছে আম পাড়তে, কারণ এখন হচ্ছে আম পাকার টাইম, তাই চলে গেছিলাম হচ্ছে আম পাড়তে। আর আম বাগান যে দেখি যে হচ্ছে অনেক আম পেকে আছে। পরে হচ্ছে আপনার যে একটা একটা করে দেখে দেখে আমগুলো পাড়তেছিলাম। আর আমার বাগানে চার ধরনের আম আছে। একটা হলো হচ্ছে লকনা, আর খেরসাবাদ, আমরুপালি আর হাড়িভাঙা। এই চার ধরনের মধ্যে এখন হচ্ছে সময় হচ্ছে খেরসাবাদ আর হচ্ছে আপনার লকনা, এই দুইটা আম হচ্ছে আস্তে আস্তে পাকা শুরু হয়ে গেছে। আর আপনার হচ্ছে প্রায় পেকে গেছে ধরা যায়। তাই আপনার যেগুলো হচ্ছে পাকছে সেগুলো হচ্ছে দেখে দেখে আমগুলো সব পাড়তেছি। আর আমি আর আমার আব্বা গেছিলাম, আপনাদেরকে তো এর আগে আমার আব্বাকে দেখাই নাই, তাই আজকে দেখাইলাম আমার আব্বাকে। আব্বা হচ্ছে লকনাম যেগুলো ছিল সেগুলো হচ্ছে পারতেছে, আর আমি হচ্ছে যে খেরসাবাদ আমগুলো ছিল সেগুলো আস্তে আস্তে দেখে দেখে পারতেছিলাম। আর আপনার হচ্ছে এগুলো এখন প্রায় সব হচ্ছে আপনার আমগুলো সব হচ্ছে পুক্ত হয়ে গেছিলো। পুক্ত হওয়ার পর আপনার যে কালারগুলো চলে আসছিল, চলে আসার পরে এগুলো এখন যদি পেরেও থুয়ে দিই তাও আপনার হচ্ছে আমগুলো সব আস্তে আস্তে পেকে যাবে। তাই আপনার হচ্ছে পেরে থুইছে। আপনার যে আমার হচ্ছে মেন টার্গেট হচ্ছে আমগুলো গাছ পাকা হলে মানুষ ধরেন আমরা যখন বাসায় যে একটা গাছ পাকলে সব জিনিসই মজা লাগে, তাই যেগুলো পেকে যায় সেগুলো আস্তে আস্তে করে পাকি। কারণ হচ্ছে বাড়ির কাছে যেহেতু বাগান, তাহলে আমার অত সমস্যা হয় না। এর জন্য প্রতিদিন বা যে যে বা দেখে আসি আজকে আম পাকছে নাকি না পাকে নাই, বা কালকে পারা যাবে নাকি। আর আমাদের বাসার খাবারও হয়, বাসায় এখান থেকে আমরা খাইও, এরপর আপনার হচ্ছে বা এখানে বাদ বাকি যেগুলো থাকে সেগুলো বিক্রিও করতে পারি বা এখান থেকে বিক্রিও করা যায়। কারণ এত আম তো আপনার খাওয়া। আম পাড়ার পরে আমি চলে গেছিলাম আমাদের একটি ভুট্টার জমিতে। আজকে আমাদের যে ভুট্টাগুলো সব এগুলো সব পেকে গেছে, তাই লোক ঠিক করেছিলাম চারজনকে, কিন্তু যাই দেখি হচ্ছে একজন লোক আসছে। পরে আমি নাস্তা নিয়ে গেছিলাম, তাকে বললাম যে নাস্তা খাইতে। পরে আমি আমার যে ভুট্টার জমি, এটা আপনার হচ্ছে এগুলো সব গাছগুলো সব হচ্ছে খারাপ ছিল, আপনার যে ঝড়ের কারণে সব গাছগুলো হচ্ছে ভেঙে যায়। ভেঙে যাওয়ার কারণে আমার যে আপনার হচ্ছে গাছগুলোর থেকে ভুট্টা পাড়তে অনেক কষ্ট হচ্ছে। কারণ আপনার গাছগুলো একটা একটা করে কাটা লাগতেছে, পরে হচ্ছে ভুট্টা ভাঙতে হচ্ছে। আর যদি আপনি এভাবে যদি ভাঙেন তা আপনার হচ্ছে ভুট্টা একটা গাছে থেকে যাবে। আর আপনার গাছ যদি না কেটে ভুট্টা ভাঙেন তাহলে ভুট্টা একটা গাছে থেকে যাবে বা দেখতে পারবে না। এই কারণে হচ্ছে পরে আপনি একবার বলতেছে আপনি গাছ কাটেন, গাছ কাটার পরে ভুট্টাগুলো সুন্দর করে পারেন। এরপরে হচ্ছে চলে গেছিলাম হচ্ছে আমার যে প্রতিদিন কাজগুলো করি বা কাজ করাই লাগে প্রতিদিন, আপনার হচ্ছে ঘাস কাটতে গেছিলাম। ঘাস কাটতে গেছিলাম, যাওয়ার পরে আপনার হচ্ছে ঘাসের যে আপনার নিচের যে পাতা দেখতেছেন এগুলো হচ্ছে আপনার সার একটু কম দিছিলাম, এরপরে পাতাগুলো আপনার হচ্ছে মরে মরে গেছে। আর আপনার হচ্ছে পানিও দেওয়া হয় নাই তখন, তখন মনে করছিলাম বৃষ্টি আসবে, থাক পানি দেবো না। পানি না দেওয়ার কারণে আপনার ঘাসে একটু যে পাতা নিচের পাতা সেটা মরে যায়। আর আপনার ঘাস হয়ে গেছে আপনার হচ্ছে নিচে হচ্ছে ডান্টি হয়ে গেছে, এ কারণে হচ্ছে আপনার গরু হচ্ছে আবার খায় ডান্টিগুলো খায় না। তার কারণে আমি যে ঘাসগুলো বা মাথায় নিলেও তখন আপনার হচ্ছে বোঝাটা ভারী হয়ে যায়। এই কারণে হচ্ছে আমি আপনার হচ্ছে ডান্টিগুলো কেটে নিচ্ছি। ডান্টিগুলো কেটে আপনার সাইডে হচ্ছে আপনার থুয়ে দিব, পরে হচ্ছে ডান্টিগুলো থুয়ে দিব। আর প্রিয় দর্শক, আজকের যে ভিডিও এ পর্যন্ত ছিল। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন, একটি শেয়ার করবেন, একটি সাবস্ক্রাইব করবেন। আর আপনারা কি কি ভিডিও দেখতে চান আমাকে কমেন্টে জানাবেন। আর আমার কথার কোনো যদি ভুল হয়ে থাকে তাহলে আপনারা কমেন্টে জানাবেন। এ পর্যন্ত আজকে ভিডিও ছিল আমার। আর আমাকে আপনারা সাপোর্ট করবেন এ বলে আজকে ভিডিও শেষ করতেছি। আসসালামু আলাইকুম।